Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমার জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমাদের যে RRB constable 2024-এ যে এক্সাম ছিল সেই এক্সামের সিটি প্রকাশ করা হয়েছে। তোমরা সকলে জানো তোমাদের পরীক্ষা 2 মার্চ থেকে 20 মার্চ অবধি হবে। তোমরা আরআরবির ওয়েবসাইট থেকে এই এক্সাম সিটিটা দেখে নিতে পারো এবং আমি আমার ভিডিওর নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ডাইরেক্ট সেই লিঙ্ক থেকেও তোমাদের এক্সাম সিটিটা দেখে নিতে পারো। এখানে দেখো আরআরবির ওয়েবসাইটে গিয়ে তোমরা যখন এক্সাম সিটিটা সার্চ করবে তখন দেখো তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। সেখানে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদের পাসওয়ার্ড মানে তোমাদের ডেট অফ বার্থ এবং এর নিচের ক্যাপচারটা এখানে ফিল করলেই তোমরা তোমাদের এক্সাম সিটিটা দেখতে পারবে। এবং কিছু ক্ষেত্রে দেখো তোমরা এগুলো ফিল করার পরও এখানে একটা লেখা দেখাচ্ছে, Dear candidate, city slip is not live yet for your application. তো এটা দেখে ঘাবড়ানোর কিছু নেই, কারণ দেখো আরআরবির নোটিফিকেশান যখন বেরিয়েছিল, অফিসিয়াল নোটিফিকেশান, তখন বলা হয়েছিল যে পরীক্ষার 10 দিন আগে এক্সাম সিটি জানা যাবে এবং 4 দিন আগে তোমরা তোমাদের ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। সেই মতো শুধুমাত্র যাদের 2 মার্চ পরীক্ষা তারাই তাদের সিটিটা দেখতে পাচ্ছ এবং বাকিরা যখন তোমরা দিচ্ছ তখন তোমাদের হয়তো একটা এই রকম লেখা দেখাচ্ছে। তো এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, তোমরা রেগুলারলি চেক করতে থাকো, তোমরা তোমাদের এক্সাম সিটিটা অবশ্যই দেখতে পাবে। তাহলে তোমরা যারা তোমাদের এক্সাম সিটিটা দেখতে পেলে, যাদের 2 মার্চ পরীক্ষা পড়েছে তাদেরকে অল the best. তোমরা খুব ভালোভাবে তোমাদের পরীক্ষা দিও আর হাতে যে কদিন সময় রয়েছে তা তোমরা তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.